ফেসবুকে তুমুল আলোচনা হচ্ছে Casio F91W ঘড়িটি নাকি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্রে Casio F91W ঘড়িটি নিষিদ্ধ করা হয়নি, এটি এখনও বিভিন্ন খুচরা বিক্রেতার মাধ্যমে বিক্রি করা হয়। তবে নিরাপত্তা চৌকিতে এই ঘড়ি পরিধানকারীদের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়। আসলে Casio F91W ঘড়িটি সাশ্রয়ী, সহজলভ্য ও নির্ভরযোগ্য হওয়ায় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মধ্যে জনপ্রিয় ছিল। বিশেষ করে আল কায়েদার সদস্যরা এই ঘড়ি ব্যবহার করে টাইমার হিসেবে বোমা তৈরিতে নিয়োজিত ছিল। এই কারণে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংস্থাগুলো এই ঘড়ির প্রতি বিশেষ নজরদারি শুরু করে। উদাহরণস্বরূপ 1990-এর দশকে আল কায়েদার প্রশিক্ষণ শিবিরে নতুন সদস্যদের এই ঘড়ি দেওয়া হতো এবং তাদের বোমা তৈরির প্রশিক্ষণে এটি ব্যবহৃত হতো। এমনকি ওসামা বিন লাদেনকেও এই মডেলের ঘড়ি পরতে দেখা গেছে। ফলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সংস্থাগুলো এই ঘড়ির প্রতি ব্যবহারকে সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত করে দেখে। বাংলাদেশে এই ঘড়ি অরিজিনাল ও ডুপ্লিকেট দুটি পাওয়া যায়। অরিজিনালটির দাম ১,৫০০ থেকে ২,০০০ পর্যন্ত এবং ডুপ্লিকেটটি ১৫০ থেকে ২০০ টাকার মধ্যে পাওয়া যায়।